আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য একবারে প্রিমিয়াম কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে, যেটা 100% সুইস কটনের মধ্যে, একবারে প্রিমিয়াম সুইস কটনের মধ্যে খানদানি ডিজিটাল প্রিন্ট করা, তিনটা ডিজাইনে কিন্তু বেস্ট। আর এই ড্রেসের দোপাট্টা প্লাস প্যান্ট কিন্তু সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন। আর এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, যেগুলো ইয়োকটা এত সুন্দর স্ট্যান্ডার্ডভাবে কাজ করা, যেটা অবাক হয়ে যাবেন যে এত দামি দামি ড্রেস, এত প্রিমিয়াম ড্রেস, যেটা পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে মাত্র 1300 টাকায়। Premium bridal dress, 100% premium, 100% Swiss কটনের মধ্যে এত সুন্দর খানদানি প্রিন্ট। ইয়োকটা দেখেন তো কত সুন্দর অ্যান্টি কপারের উপরে কাজ করা। আর এটা কিন্তু প্যান্ট একবারে সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম সুইস কটন প্যান্টের কাপড় এবং চিকেন কারির উপরে কাজ করা। আর দোপাট্টা তো অসাধারণ। প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 1300 টাকা। ওরে সর্বনাশ, কালার দেখলে তো মন ভরে যায়, এত সুন্দর জোস, এতটা বেটার এই ভাইরাল থ্রি পিস, প্রত্যেকটার প্যান্ট সহকারে কাজ করে পেয়ে যাচ্ছেন এই অসাধারণ ড্রেস, যেটা স্বয়ং বাংলাদেশের পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে ইতিহাসের সর্বোচ্চ একটা ভাইরাল ধামাকা অফারে। দোপাট্টা কি দেখেন তো, মনে হচ্ছে একটা শাড়ি, এত সুন্দর সুইস কটনের দোপাট্টা আর প্রিমিয়াম খানদানি প্রিন্ট করা। ওরে মাশাল্লাহ, কালারগুলো এত সুন্দর জোত, একবার ফুল গর্জিয়াস কাজ করা, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত রিজনেবল প্রাইজে এই যে প্রিমিয়াম কোয়ালিটি ফুল থ্রি পিসগুলো, যেগুলো ইন্ডিয়ান প্রিমিয়াম 100% একবারে এক্সক্লুসিভ ড্রেস। ওরে মাথা তো পুরাই নষ্ট। প্যান্টগুলো দেখেন না, অসাধারণ প্যান্ট। আর দোপাট্টাগুলো প্রত্যেকটা সুন্দর। আর দোপাট্টা পাচ্ছেন বিশাল বড়, মনে হচ্ছে একটা শাড়ি, এত বড় দোপাট্টা, এত বড় দোপাট্টা, এত সুন্দর জিওস, এতটা বেটার কোয়ালিটি ফুল আপডেট প্রিমিয়াম। প্রত্যেকটাই দামি দামি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন premium quality full update dress. প্যান্টের সহকারে রয়েছে স্টাইলিশ, খুবই স্মার্টনেস, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে 1300 টাকায়। ওরে সর্বনাশ, এটা কি দোপাট্টা না শাড়ি? দেখেন তো কত সুন্দর প্রিমিয়াম দোপাট্টা, কত সুন্দর, কত জোস একটা কালেকশন, মাশাআল্লাহ। বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত নতুন নতুন ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র এই বাংলাদেশে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা ভাইরাল ধামাকা অফারে, মাত্র 1300 টাকায়। Premium quality full dress, standard unique dress, মাথা পুরাই নষ্ট, অফার না নিলেই লস। দেখেন এটা কালারটা দেখেন, কত সুন্দর কালার, কত সুন্দর কালার, কত সুন্দর জোস ড্রেস, কতটা বেস্ট কোয়ালিটি ফুল কালেকশন, যেটা একবারে প্রিমিয়াম ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন স্পেশাল স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? 1300 টাকায়। 1300 টাকায় পাচ্ছেন, 1300 টাকায়। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। দেখেন এটা রয়েছে সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু, আর ইয়োগগুলো কিন্তু একবারে খুব সুন্দর জোস, খুবই সুন্দর জোস, একবারে এক্সক্লুসিভ ডিজাইনার, মাথা পুরো নষ্ট, ইতিহাসের সর্বোচ্চ ভাইরাল ধামাকা অফার পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায়। ওরে সর্বনাশ, এত সস্তায় এত ভাইরাল ড্রেস, একবার প্রিমিয়াম কোয়ালিটিফুল কাপড়, ফেব্রিক্সটা 100% প্রিমিয়াম। দেখেন এই ড্রেসগুলো দেখেন, এনি গ্রোথ স্লিপসের কাপড় আলাদা পাচ্ছেন, 100+ 80 প্লাস 100 লেট গ্রোথের এই প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেস, এত সুন্দর স্ট্যান্ডার্ড, মাথা পুরাই নষ্ট, অসাধারণ ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ি থেকে। এই বছরের সর্বোচ্চ ভাইরাল ধামাকা অফারে এই নতুনত্ব ডিজাইনার ইউনিক কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ একটা ভাইরাল প্রাইজে দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র 1300 টাকা। মার্শাল্লাহ, এটা কি দেখেন তো, দোপাট্টা কোনটা বাদ, মানে দোপাট্টা তো বাদ দেওয়া পারবেনই না, প্লাস ড্রেস কোনটা বাদ দেবেন। প্রত্যেকটা ড্রেসের কালার, প্যান্টগুলো কাজ করা, ইয়োকগুলো কাজ করা, ফুল বডিতে পেয়ে যাচ্ছেন খানদানি প্রিন্ট করা, মাথা পুরাই নষ্ট, মাথা পুরাই নষ্ট, ওরে সর্বনাশ। এটা দেখেন, এটা কত সুন্দর, কত সুন্দর, কত বেস্ট, কতটা টপ ক্লাস। এই দামি দামি প্রত্যেকটা থ্রি পিসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন ইতিহাসের সর্বোচ্চ ভাইরাল ধামাকা অফারে। খুবই সুন্দর স্টাইলিশ, খুবই সুন্দর টপ ক্লাস প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। দেখেন জাহিদ ভাই কী দিচ্ছে আপনাদেরকে, এত দামি ড্রেস, এত সুন্দর ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন 1300 টাকায়। আল্লাহ হাফেজ।